হজরতে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইর ফির সাহেব, শিবলি রহমতুল্লাহ আলাই ওয়ালা এক বুজুর্গ, থান জবানা থান যা কিতাব লিখিছেন, এর পরবর্তীতে আর কোনো কিতাব নাল হইলেও ইসলামর জরুরত সব কুলাইল নে ও জাতীয় ইলিমওয়ালা হজরতে আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইর ফির সাহেব হজরতে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই একদিন মুরিদান লইয়া আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই আগে হইয়া যাইতরা, আল্লামা শিবলি লাহান মানুষ শ শ মুড়ি দখল করে হইয়া যাইতরা, শ শ মুড়ি দখল করে হইয়া যাইতরা। কিছু জায়গা আটিয়া গিয়া এক বস্তির ঢুকিলা, এই বস্তি হইল নাসারা। এই বস্তির ঢুকার বাদে একটা রিং ওয়েল তাকিয়া কুয়ার তাকি জল উঠাইতরা নাসারা মেয়েরা, আর দারো আপনার এক বাড়িত বাজনা বাজানিয়র গান গাওয়ার। আবু আবদুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইয়ের মনে মনে আইল কথা, ইতার থাকি তো আমরা বালা। কত বড় ফির সাহেব, আল্লামা শিবলির ফির সাহেব কইলা এরার থাকি তো আমরা বালা। ও কথাখান মনো আইতে না আইতে রব্বুল আলামিনে পরীক্ষাত ফেলাই দিলা, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ মকর করা জানইন, তুমি করা হিতার থাকি বালাতে দেখিলাও। হজরতে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই কোন নাসারা ফুড়িন তোর বাসাইয়া উবাই গেলা। শ শ মুরিদ করে এক দলে কইতা সাহেব তো নষ্ট হয়ে গেছেন, চলো রে যাই গি। সাহেব ও নাসারা ফুড়ির বাসাইয়া কোন উবাই রইছেন না। এমন অবস্থা হইল শ দেড়শো মানুষ সব ঘরে থাকি হরিয়া গেলা গিয়া, একমাত্র বাকি থাকলা হজরতে আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই। দেখা গেল সন্ধ্যার টাইম হয়ে যার, এরা জল উঠাইয়া বাড়ি যাইতরা, আবু আবদুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই তারার ঘরে হইয়া বাড়িত রওনা।
গিয়া বিয়ার পয়গাম দিলাইলা ও নাসারা ফুড়িরে। ই জানুয়ারে আল্লাহ তো খেলা লাগাইছেন, এই জানুয়ারে বাড়ি যাওয়ার বাদে কইল আপনি আমার মেয়েরে বিবাহ করতে পারবা, এক নম্বরে আপনার মাথার পাগড়ি পাওয়ার নিচে নেও, দুই নম্বরে আপনার জুব্বা খুলো, তিন নম্বরে আপনি আপনার দাড়ি রেখা মাইলাও, চার নম্বর হইল আপনি চল্লিশ দিন পর্যন্ত আমার শুয়র রাখালি করা লাগবো, এরপরে আমার মেয়ে আপনার লাগি শাদি দিমু। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই ঘুরিয়া আইলা। পরের দিন ফজর ফণিয়া মশা লগে লইয়া রওনা করলা উন্দুলুসর জমিন গিয়া হজরতে আল্লামা আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইয়ের মাথার মধ্যে টুপি নাই, মুখ দাড়ি নাই, পাঞ্জাবি নাই, শুয়র রাখালি খোটরা মাঠর মধ্যে আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইয়ে খান্দন আরম্ভ করলা, রব্বুল আলামিন ও আল্লাহ যে অলিরা তো দরিয়া একদিন নাই দুই দিন নাই বারবার নবীজির সাক্ষাৎ হইছে, ও আল্লাহ আপনার অলিরে আপনি শুয়র রাখালি করাইতরানি। উনচল্লিশ দিন পর্যন্ত আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইয়ে বাড়ির তাকে মশা লইয়া আইয়া সাহেবর লাগে খান্দিতরা। চল্লিশ দিন ফুরার লগে লগে রব্বুল আলামিনের এহসান আর মেহেরবানি হয়ে গেছে, আল্লাহ পরীক্ষাত কামিয়াব করিলিতরা। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি খান্দিতরা, রব্বুল আলামিন আমি তো সরাসরি আপনার হবিব রে পাইছি না, ও পীর সাহেব রে ধরিয়া আপনার হবিব পাইছি, ও আল্লাহ আমার পীর সাহেব আমারে ঘুরাইয়া দিলাও। ও কথা খান হইতে না হইতে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির খানোর মধ্যে আওয়াজ গিয়া পৌঁছে গেছে। নিজে নিজের বাসাইয়া দেখেন হাফ প্যান্ট পিন্ন, মুখ দাড়ি নাই। আবু আব্দুল্লাহ উন্দুলুসিয়ে শিবলির খান্দন শুনিয়া শুয়র রাখালি না করিয়া সরাসরি বাড়ির মধ্যে রওনা করে দিলা। আস্তা এলাকার মধ্যে মশহুর আবু আব্দুল্লাহ উন্দুলুসি মর্তদ হয়ে গেছেন, মুনাফিক হয়ে গেছেন, কিন্তু রব্বুল আলামিন ওলা এক জাত, রব্বুল আলামিনে নাই রে আছে বানাইতে পারেন, আছে রে নাই বানাইতে পারেন। পরওয়ারদিগারে আলমে আল্লাহর যাতে সঙ্গে সঙ্গে এলাকার মানুষের কলবর মধ্যে ডালি দিলাইলা, আবু আব্দুল্লাহ উন্দুলুসি সফর তাকিয়ে আইসন, তোমরা যাও। হোকা সুবহানাল্লাহ। হজরতে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি তান গরর মধ্যে আইয়া ওলা খান্দন খান্দিলা পরবর্তীগারে আলমর দরবারও কইতরা আল্লামা শিবলির চল্লিশ দিনের খান্দন রে জমাইলে আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির একদিনের খান্দনের সমান হইত নাই। এর কারণে আমি আগেও কইছি না, দোকানও বইয়া থার্মোমিটার আতো লইয়া বাসকান্দির সাহেব, বদরপুরের সাহেব, রায়পুরের সাহেব এটা পরীক্ষা করাত লাগিও না। কারণ আল্লাহ ওয়ালা এক জাত, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যে মকর খরদায় এর তাকি বড় মকর দেখানেওয়ালা আল্লাহর জাত। আর যত আহলুল্লাহ হল এরার বিরুদ্ধাচরণ যদি আমরা করি, আল্লাহর জাতে কইতা তোমরা আমার লাগি যুদ্ধ ঘোষণা করলিলে।